পাশে ভিড় করেছেন, সামনে আশেপাশে, যেখানে বা ফ্রিকোয়েন্সি দুর্বল হয়ে পড়ছে। আমরা ভিডিও করতে ভিতর থেকে আর পারছি না, যে কারণে একটু সাইডে চলে আসছি। এখানে আমরা যখন সকালে আসছিলাম তখন হয়তো বা আপনার ঘুম থেকে উঠেন নাই, কারণ উনি আজকে জানেন আপনারা সকাল 6টায় ভোর 6টার দিকে শেষ শ্বাস ত্যাগ করেছেন এভার কেয়ার হসপিটালে, Bashundhara residential area, Jamuna future পার্কের পিছনে এই হসপিটালটি। এটি বাংলাদেশ অত্যন্ত নামি দামি একটি হসপিটাল। এখানে আসলে পুরো জাতির আজকে শোকের ছায়া নেমে আসছে। বাংলাদেশে বড় একজন অভিভাবককে হারালো, কারণ বর্তমান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় অভিভাবক ছিলেন বেগম খালেদা জিয়া। তো কর্মীরা রাস্তায় ভিড় পুরো আজকে অ্যাপোলো হসপিটাল তথা এভার কেয়ার হসপিটাল চতুর্পাশে মানুষ আর মানুষ, হাজার হাজার মানুষ আসছেন। তো ভিডিও ভিতর শেয়ার করা সম্ভব, আমরা যেখানে আশপাশ থেকে এখন করার চেষ্টা করতেছি। এতক্ষণ আমরা ভিতরে ছিলাম, সেখানে আমরা নেটওয়ার্ক পাচ্ছিলাম না, কারণ আপনাদেরকে লাইভ দেখাতে পারছিলাম না। এই যে দেখুন নেতাকর্মীরা আসতেছেন, মূলত ঢাকার বাইরে অনেক ঢাকা আসছেন। এবং আপনারা জানেন হয়তোবা আগামীকালকে জানাজা অনুষ্ঠিত হবে, আগামীকালকে মানিক মিয়া এভিনিউতে, তো যেখানে শহীদ আব্দুল হাদি ভাইয়ের, ওসমান হাদি ভাইয়ের জানাজা অনুষ্ঠিত হয়েছিল সেখানেই। আর জিয়ার পাশে যে উদ্যান যেখানে, সেখানেই সমাহিত করা হবে। এই যে এভাবে মানুষজন আসছেন নিয়মিত। এই দিকটা দেখুন বাবা কি অবস্থা, ভিতর তো নেটওয়ার্ক পায় না, খুব খারাপ অবস্থা, এই কারণে বের হইয়া এখন তো আর পাচ্ছি না, এদিকে তো লোকজন নাই, বুঝছেন?
হ্যাঁ, ঠিক আছে।
হয়ে যাবেন, কি কাজ করবেন এখন? ডিউটি? চলেন বাসা যে গোসল করে খাওয়া করিয়ে আসবো, চলেন চলেন, বলে আসেন আসেন আসেন।
হ্যাঁ, আগামীকালকে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হচ্ছে 3 দিনের।
3 দিনের আপনি বলেন এখানে বলেন কি কি।
আর আগামীকাল সাধারণ
ও মাই গড, নেট পাই।
আসলে বেগম খালেদা জিয়া এই সময় যাওয়াটি অপূরণীয় ক্ষতি হলো জাতির। তার মধ্য দিয়ে মানে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, সেক্ষেত্রে তার এমন সময় চলে গেল নির্বাচনের আগ মুহূর্তে। একজন বাঙালি জাতি একজন অভিভাবক হারালেন, যিনি আসলে মামলা নির্যাতনের ভিতরেও তিনি দেশের মাটিতেই ছিলেন। আসলে তিনি আসলে কোনোভাবেই দেশ করেন, এটা ছিল তার একটি দেশপ্রেম বলতে পারেন, দেশপ্রেম এবং জনগণের যে সাথে যে তার একটা ভালোবাসা সেটি বলতে পারেন। তবে তিনি মৃত্যুবরণ করার পরই আসলে শোকের ছায়া নেমে এসেছে বাংলাদেশের সর্বস্তরের মানুষের কাছে, কারণ তিনি একজন আপসহীন নেত্রী এবং বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক দল বিএনপির চেয়ারপারসন। তিনি মারা যাওয়ার পরে আসলে রাষ্ট্রপতি ঘোষণা করা হয়েছে, সাথে আগামীকালকে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। 3 দিনের রাষ্ট্রীয় শোক আর একদিনের সাধারণ ছুটি। আর তাছাড়া তার জানাজার নামাজ হবে আগামীকালকে মানিক মিয়া অনুষ্ঠিত হবে জোহরের নামাজের পরে। যেখানে ওসমান হাদির জানাজা হয়েছিল ঠিক ওখানেই বেগম খালেদা জিয়ার জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। সর্বস্তরের জনগণ আসলে অংশগ্রহণ করতে পারবে সেই জানাজার নামাজে। তাছাড়া তার যে কবরস্থান, যে শহীদ জিয়াউর রহমানের যেখানে কবর, সেখানে আসলে জিয়ার কবর, তারা যদি আসতে চান তাহলে আসতে পারবেন। এই মূলত ঘোষণা রাষ্ট্রীয়।
কিন্তু এখানেও ঢুকতে পারবো না, এত লোক দেখলাম।
বিকেলে আসলে অনেকে আসছে না, যেহেতু আগামীকালকে জানাজা, অনেকে আসতেছে না এই কারণে যে শীত, ছাড়া এখানে এসে জটলা করাও একটি আসলে খারাপ দিক, কারণ এখানে এসে জটলা করলে এখানে যে পরিবেশ আছে সেখানে
আসবে আসবে, আমি ফুল দিচ্ছি না বাবা। আরে গাড়িতে উঠে পড়ছে, গাড়িতে টিকিট পাচ্ছে না অনেক,
মানুষ আসলে এখানে জটলা না করাই ভালো, কারণ এখানে তারেক রহমানের ফ্যামিলি, তারপরে তার নিকটাত্মীয় যারা আছেন তারা আলো আসেন, তো এখানে আসলে তেমন ভিড় না করাই ভালো।
কার কার ধাক্কা ধাক্কি হয়ে গেছে।
সেজন্য অনেকে আসছে না এখানে, কারণ এমনি একটু শীত, তারপরেও জানাজার নামাজ যেহেতু আগামীকালকে অনেকে জানাজার নামাজে অংশগ্রহণ করবে, তারা আসলে আগামীকালকে আসবেন এমনটি ধারণা করা হচ্ছে। কারণ জানাজার নামাজ আগামীকালকে জোহরের নামাজের পরে, সেহেতু মানুষ এখানে চট করে না করায় আগামীকালকে সাধারণ ছুটি ঘোষণা করছে, সবাই আসলে সাধারণ ছুটি এবং রাষ্ট্রীয় শোক রাষ্ট্রীয়ভাবে পালন করছে। এই ছিল ঘোষণা।
ভিউ নাই।
শুরু করছে
ওই হান্দা বাইরে
তো ওদিক নিয়ে পায় না।
6 মিনিট না, নেট না, ভিতরে একদম।